Kailashahar পৌর পরিষদের অন্তর্ভুক্ত 36টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিদর্শনে সেন্টার রয়েছে। এর মধ্যে বেশ কিছু সেন্টার পরিদর্শনকালে কঙ্কালসার চেহারা ক্যামেরায় বন্দী হয়েছে। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের পরিচালনায় এই দপ্তরগুলি চলে। Kailashahar এই দপ্তর আছে। সম্পূরক পুষ্টি কর্মসূচি অনুযায়ী আইসিডিএস প্রকল্পে শিশু 6 মাস থেকে 6 বছর, গর্ভবতী মহিলা ও প্রসূতি মায়েদের জন্য পরিপূরক পুষ্টি এসএনপি প্রদান প্রকল্প চালু আছে। বাড়িতে শিশু, গর্ভবতী মহিলা ও প্রসূতি মা যা খাবার খাচ্ছে, তাছাড়া প্রয়োজনীয় পুষ্টির জন্য নির্দিষ্ট ক্যালোরি সম্পন্ন খাবারের মাধ্যমে পুষ্টিগত ঘাটতি দূর করা এবং অপুষ্টির হাত থেকে রক্ষা করা এই কর্মসূচির মূল উদ্দেশ্য। বছরে 300 দিন প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মাধ্যমে পরিপূরক পুষ্টি দেওয়ার সংস্থান আছে। এই লক্ষ্যে রাজ্যের সবকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রশাসন ও নির্বাচিত জনপ্রতিনিধিদের নিয়ে গঠিত পরিচালন কমিটির উপর দায়িত্ব অর্পিত আছে। পরিপূরক পুষ্টি প্রকল্প রূপায়ণের জন্য 2009-10 ইংরাজি থেকে কেন্দ্রীয় সরকারের 90% ও রাজ্য সরকারের পক্ষ থেকে 10% হারে বরাদ্দ করা হয়ে থাকে। এই দপ্তরকে কেন্দ্রীয় সরকার কোটি কোটি টাকা বরাদ্দ করে থাকে, কিন্তু কাজের বেলায় অশ্বডিম্ব। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবারের মেনুতে আছে সোমবারে নোনতা সুজির হালুয়া, মঙ্গলবারে মুড়ি ও ছোলা সেদ্ধ, বুধবারে ডিম সেদ্ধ, বৃহস্পতিবার চিড়ার পোলাও, শুক্রবার মুড়ি ও ছোলা সেদ্ধ, শনিবারে ডিম সেদ্ধ, সাথে প্রতিদিন খিচুড়ি, সয়াবিন ও সবজি। অনেক অঙ্গনওয়াড়ি সেন্টারের দিদিমণিগণকে নিয়ম অনুসারে স্মার্টফোন দিয়ে ফটো আপলোড করতে হয়। এর জন্য একদিনের ফটো দিয়ে এডিটিং এর মাধ্যমে 30 দিন পর্যন্ত চালিয়ে যেতে পারেন অনেকেই বলে অভিযোগ। এইসব সেন্টারগুলি দেখার জন্য কারোর কোনো দায়ভার নেই। তার মূল কারণ, এই সেন্টারগুলির দিদিমণি ও হেল্পারগণ সবারই বাম আমলের চাকরি। তাদের পরিবারের কেউ না কেউ বড় মাপের কমরেড ছিল। বর্তমানে রাম আমলে সবাই গেরুয়াময় হয়ে গেছে, তাই সেন্টারের দিদিমণি হলো শেষ কথা। অনেক সেন্টার প্রায়ই খোলা হয় না, অনেক সেন্টারের ছাত্রছাত্রী নেই। কিছু কিছু সেন্টারের ছাত্রছাত্রী আসলে বিস্কুট দিয়ে বিদায়। কোনো সেন্টারেই খিচুড়ি রান্না হয় না। কয়েকটি সেন্টারে দিদিমণিরা অনেকদিন যাবত অসুস্থ, হেল্পারই ভরসা। মাস শেষে বেতন ভাতি ও আনুষঙ্গিক খরচের টাকা ঠিকই পেমেন্ট হয়।
না।
অন্য মোবাইল দিয়ে তুলবেন না?
শুনছি আবার মোবাইল দিব।
না, আমার এটা তো আপনার ফটো দেখা সব একটু এন্ট্রি।
ওখান কি জানি
অন্যটা তুলিয়া একবার এটা তুলিয়া।
না, এই ফটো এটাই রাখবো।
ক্যামেরা এটার মধ্যে, মানে বাচ্চারা
এটার মধ্যে আলাদা ক্যামেরা। ওইটাই তাই কই আগে সরকারে খালি আমরা দেয়, খালি এটা দেখে, কিন্তু মানে দেশ দেখে না।
এখানে অনেক স্টুডেন্ট আসে মা, অনেক
ওই আজকে চারজন আইছে তো গেছে গা, তারপরে চার আইছে।
তাও কম পয়সা বেতন, আর অন্যদিকে গিয়া
এখানে বসে ওরা লেখাপড়া করে।
দেখছো?
সবাই লেখাপড়া করে, 1, 2 এগুলা সব লেখাপড়া করে এখানে বসে বসে।
হ্যাঁ,
না না, পোলিও কার্ডটা হারাইয়েন না কিন্তু।
না।
আর জীবনে হারাইয়েন না।
সবাই যত্ন জানা।
তাই লেগে এদিকে।
আমার আশার কাছে নিয়ে তো এই পোলিও কার্ড আশা দিয়ে আমার কাছে আইয়ে, আমি দেখি লিখি, এবার আবার আশা দিয়ে আশা করতে তো, এটা তো সবাই জানে, আমার মেয়েরও তো আছে, এটা লাগে তো।
নেমে আয় মাম্মা।
তাই আজকে নাম তো
আবো না।
এখন না, এখন না, তাই এখন
না, আবো না।
একটু পরে, দাঁড়াও দাঁড়াও।
এইসব বিষয়ে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের ঊনকোটি জেলার আধিকারিক তৎসঙ্গে Kailashahar এর সিডিপিও বিদ্যাসাগর দেববর্মা সোজা সাপটা যা যা বললেন তা তুলে ধরা হলো।
এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরাও চাই আমাদের দপ্তরে যত অঙ্গনওয়াড়ি সেন্টার বা যে যে অফিস বা পরিষেবা হোক, আমরা এই জায়গাতে আমাদের যে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে যদি জনগণ, জনসাধারণ যদি আরও আমাদেরকে যদি সহযোগিতা করেন, তাহলে সেটা আমরা কাজ করার ক্ষেত্রে আরও উপকৃত হবে, ভালো হবে। তো সেই জায়গাতে আপনারা যেমন লোকাল গার্জিয়ান থাকতে পারেন বা যে কোনো মানে সুনাগরিকবৃন্দ, ওনারা জানাইলে পরে আমাদের কাজ করার ক্ষেত্রে আরও সুবিধা হবে। তো আপনি জানাইছেন, ধন্যবাদ। আমি বিষয়টা দেখব। এটা আমাদের এখানে টোটাল 37টা অঙ্গনওয়াড়ি সেন্টার আছেন। তো এই জায়গাতে যথাসম্ভব আমিও ভিজিট করি আমি। তো সুপারভাইজার এখন আপাতত এখানে নেই, মানে একজন আছেন গৌরনগরের সিডিপিও, ওনাকে এডিশনাল চার্জ হিসেবে এখানে আমাদের Kailashahar নগর পঞ্চায়েত আইসিডিএস প্রজেক্টে দেওয়া হয়েছে। তো উনি মাঝে মধ্যে ভিজিট করেন। তো এই জায়গাতে যাই হোক, আপনি খবরটা জানাইছেন, তো এই জায়গাতে আমি আরও ওনাকেও বলবো, সুপারভাইজারকে, ওনার লেভেলের তরফ থেকে, ওনার তরফ থেকে যাতে আরও ভিজিট করে। আর আমিও সেটা মানে ইনকোয়ারি করে দেখব যথাসম্ভব। আর আমরা কি করি, জনসাধারণ যারা আছেন, লোকাল যারা, অনেক সময় ওনারাও আমাদেরকে কমপ্লেন দেন যদি সেন্টার যদি না চলে। আর আরেকটা হলো সেন্টার কমিটি আছেন, প্রত্যেকটা জায়গাতে একটা centre committee, management একটা কমিটি থাকেন, তাহলে ওনারাও তো এরকম কোনো ইনফরমেশন যেহেতু আইসে না। আর আমাদের একটা আছেন, টার্গেটে আছে, সুপারভাইজার এবং সিডিপিওদের একটা টার্গেট আছেন। এখন অনলাইন সিস্টেম, এইমস একটা অ্যাপ আছে, ওইটার মাধ্যমে আমরা অনলাইনে ভিজিট করে এন্ট্রি করতে হয়। তো এই জায়গাতে আপনি যেটা বলছেন, হইতেও পারে, কোন জায়গাতে থাকতে পারে যে উনি কাজ ঠিক মতো করছে না। তো এখন আমি, আপনি যেহেতু খবর দিছেন, জানাইছেন, আমি দেখব, আমাদের তরফ থেকে ইনকোয়ারি করে দেখবো আমি।
প্রমোশন দিয়া যান, কারণ আমার কাছে যেটা খবর আছে, আমি যতটুকু জানি, আর তারাই কইছে যে আপনারা যখন যান যে আমরা সিডিপিও স্যার বা অমুক অমুক যখন আয়, আমরা কাছে তো খবর দেয়, ফোন করে আয়। তো ফোন করে গেলে তো কি হয়, তারা অটোমেটিক সব
না, এরকম ভিজিটের বেলে আমরা খবর দেওয়া যাবো, এটা তো হইতে পারে না। যেমন একটা দুইটা কেস হইতে পারে, যেমন আপনার সেন্টারে এখন রিপেয়ারিং একটা দরকার আছে, তো এখান থেকে অথবা একটা পাবলিকে একটা ওই কি বলবো, এখানে একটা সেন্টারের রিপেয়ারিংয়ের একটা বিষয় আছে, আমি আরেক জায়গাতে সেন্টার ভিজিট করেছি, এখন ওই সেন্টারটা ধরো সেন্টার ভিজিটের একটা টাইম ক্রস হয়ে গেছে, সাপোজ ধরো 12টা 1টা বাজে গেছে, বাজার পরে না এখন তো ওনারে এখানে নাও পেতে পারে, আর যদি কই ওনাকে না, তাহলে ওনাকে একটু খবর দেন উনি যাতে থাকেন। এইরকম বেলায় কিছু কেস হতে পারে। আর সেন্টার যদি ঠিক মতো যদি না চালান, তাহলে একটা যেমন আমরা ওই গত মাসে আমরা কিন্তু একজনকে ছাঁটাই করেছি, সাসপেনশনে আপনি বলতে পারেন সেটাই, মানে ডিসএনগেজমেন্ট ওনাকে করেছি আমরা, আপাতত 2 মাসের জন্য করেছি আমাদের ওই গোবিন্দপুর ওয়ার্ডের মধ্যে। উনি ঠিক মতো করছেন না, আমরা অফিসের তরফ থেকে ওনাকে শোকজও করেছি, বেতন বন্ধও করেছি, কিন্তু এরপরেও উনি মানে কোনো পরিবর্তন নেই। এরপরে শেষ করে ওইখানে আমরা বসে, ওইখানে লোকাল যারা আছেন, গার্জেন এবং যারা কাউন্সিলর যারা আছেন, ওনারা সহ আমরা এখানে দেখেছি, বসেছি, ওনাকেও আলাপ আলোচনা শুনেছি, ওনার তরফ থেকেও দেখা গেছে। শেষের পরে ওনারই সব ফল্ট। এখানে অনেকেই বেনিফিট পাচ্ছেন না, উনি খাওয়াচ্ছেন না, সার্ভিস দিচ্ছেন না, বাচ্চাদের পড়াশোনা করাচ্ছেন না বা health check up সেগুলো করাচ্ছেন না। তো এর জন্য ওনাকে কিন্তু 2 মাসের জন্য আমরা এখন আপাতত ওনাকে ডিসএনগেজমেন্ট দিয়েছি। আপনি মানে ছাঁটাই বলতে পারেন, 2 মাস। এখন আরেকজনকে দিয়ে আমরা আপাতত টেম্পোরারি একটা বিকল্প অন্যজনকে দিয়ে আমরা চালাচ্ছি। আর হেল্পার তো আছেন। আমাদের নজরে যদি আসে, তাহলে আমরা কিন্তু অ্যাকশন নিই।